হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ষষ্ঠী, তো তোমাদের সবাইকে জানাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আমাদের দুর্গা মন্দিরে ষষ্ঠীর উপলক্ষে ছোট্ট করে আগমনের একটা অনুষ্ঠান করা হয়েছে, যে যারা যারা এই বছর উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে র্যাঙ্ক করেছে তাদেরকে, আর বয়স্ক মানুষদের যারা 70 বছরের উপরে যারা আছে তাদেরকে পুরস্কার দেওয়া হবে এবং নাচের একটা অনুষ্ঠান করা হয়েছে ছোট্ট করে। তো এবার প্রোগ্রামটা কিন্তু আগমনী উপলক্ষে হচ্ছে। আমাদের দেন্দুয়াতে যে ডান্স শেখে, মানে আমার ডান্স টিচার নৃত্যাঙ্গনা ডান্স একাডেমি, খালি ওই গ্রুপটারই মেম্বার যারা আছে তাদেরকেই ডান্সে নেওয়া হবে। সেটা আমি জানতাম না, কিন্তু ওই গ্রুপের মধ্যে আমিও পড়ি, আমিও ওই গ্রুপেরই স্টুডেন্ট। তো তার জন্যে আমার টিচার আমার নামটাও লিখিয়ে দিয়েছে, আর আমি কিন্তু সেটা একদমই জানতাম না যে ওই গ্রুপের মেম্বাররাই, মানে আমাদের গ্রুপের মেম্বাররাই শুধু ডান্স করতে পারবো। তারপর আমি মুহূর্তে মুহূর্তে জানতে পারলাম যে ওই গ্রুপের মেম্বারদের মধ্যে নেওয়া হবে, আর কাউকে নেওয়া হবে না, যেহেতু ছোট্ট করে হচ্ছে। তো তারপর আমি আমার স্টুডেন্টকে জানালাম যে হবে না, এটা ছোটো করে হচ্ছে, লক্ষ্মী পুজোতে আবার প্রোগ্রামটা হবে বড় করে, যেমন হয় তেমনই হবে। কিন্তু এই যে আগমনী উপলক্ষে যে অনুষ্ঠানটা হচ্ছে শুধুমাত্র নৃত্যাঙ্গনা ডান্স একাডেমির স্টুডেন্টরাই করতে পারবে। তো ওটা আমার ভুল, আমি জানতাম না, আর বলতে গেলে হাল্লাও হয়নি, মুহূর্তের মধ্যে জানতে পারলাম। আর তারপর খুব খারাপ লাগলো যেহেতু ওকে মানে করাতে পারলাম না, যেহেতু ওকে আমি তুলিয়ে রেখেছিলাম যে ও করবে, তো কিছু করার নেই, ওটার জন্য খুবই দুঃখিত আমি। তো যাই হোক, এবার দেখো বয়স্ক মানুষদেরকে সম্মাননা জানানো হচ্ছে। তো তোমরা দেখতেই পেলে এতক্ষণ। এবার সম্মাননা জানানো হবে স্টুডেন্টদেরকে। তো এই যে সম্মাননা জানানো হচ্ছিলো, ওখানে কিন্তু আমিও হেল্প করছিলাম, তোমরা দেখতে পাবে আমাকে। আর আমার সাথে হেল্পে ছিল বনশ্রী, মানে দোলন, যাকে আমি বলি আমার বোন, আর আরেকজন ছিল গুনগুন, ও হচ্ছে আমার বোনঝি।
রেজাল্ট আশা করি সকলের জন্য আমাদের কমিটির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। Priyanka Das 74%, West Bengal Counselling Board Higher Secondary Education. এরপর বর্ণালী মণ্ডল, বর্ণালী মণ্ডল 73%।
হ্যালো, বর্ণালী মণ্ডল বরণ করে নেবেন অপু।
তো বন্ধুরা দেখো, সব কিছু শেষ হলো, এবার ডান্সে ফিরছে। তো এবার আমার নামে ডাকা হলো, তো এবার আমার ডান্সটা তোমরা দেখো।
নৃত্য পরিবেশন করবে বর্ষা সরকার। চলো।
ॐ जय त्वं देवी चामुण्डे, जय भूतापहारिणि, जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जय त्वं देवी चामुण्डे, जय भूतापहारिणि, जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी, दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वधा नमस्तुते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः।
सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते।
सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते। सृष्टिस्थिति विनाशनां शक्तिभूते सनातनी गुणाश्रये गुणमये नारायणी नमस्तुते। शरणागत दीनार्त परित्राणपरायणे सर्वशक्ति हरे देवी नारायणी नमस्तुते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। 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 नमस्तस्यै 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 नमो नमः।
হ্যালো, খুব সুন্দর। পুজো মানে আনন্দ, পুজো মানে প্রেম, পুজো মানে।
বন্ধুরা, আমার ডান্স হয়ে গেল। আমি এবারে আমার ডান্সের ফুল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম ব্লগে। আর এবার এক এক করে সবার ডান্সগুলো দেখো। আমি আর পুরোটা নিচ্ছি না, একটু একটু করে নিচ্ছি, কারণ এটাতে অনেকটা ভিডিওটা বড় হয়ে গেছে। তো চলো পরে নাচগুলো দেখে নাও তোমরা।
जटाओं से है जिनके जल प्रवाह मात गंग का, गले में जिनके सज रहा है हार विश्वभुजंग का। टमट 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 डमरू कह रहा शिवाय शिवम, तरल अनल गगन पवन धरा धरा शिवाय शिवम।
देहि मा बलं देहि मा रूपं देहि मा
কি হলো?
যশো
যাস না কেন? শেষ হয়ে যাবে।
দেহি মা।
তো বন্ধুরা, আমি সব ডান্সগুলো একটু একটু নিয়েছি, আর এটা হচ্ছে লাস্ট, যেটা স্পেশাল মহিষাসুর মর্দিনী ডান্সটা হচ্ছে, ষষ্ঠী স্পেশাল যে ডান্সটা, এটাই হচ্ছে সেই ডান্সটা। তো আমি একটু নিলাম কারণ কি প্রচুর বড় ভিডিওটা হয়ে গেছে, তো তার জন্য ওনার কাছে আমি ক্ষমা চেয়ে নিয়েছি। তোমরা যদি মহিষাসুর মর্দিনী ডান্সটা ফুল ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি এমনিতেও ডেসক্রিপশানে আমার ডান্সের জন্য চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, সে কিন্তু এই ভিডিওটা পোস্ট করবে, তো তোমরা দেখতে পাবে। তো যাই হোক, আমি ব্লগটা কিন্তু এখানে এন্ড করলাম। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। দেখা হবে নেক্সট ব্লগে। তো tata, bye, thanks for watching. তো ভিডিও শেষে আমি কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম।
তো বন্ধুরা, কিছু সুন্দর মুহূর্তের ফটোগুলো তোমার সাথে শেয়ার করলাম।
আর সব থেকে বেশি খারাপ লাগছে আমার স্টুডেন্টের জন্য যে ও থাকলে হয়তো আজ ও থাকতো আমার ভিডিওতে।
আর তোমরা ভালো করে পুজো কাটিও, আর কে কোথায় ঘুরতে গেছে অবশ্যই জানিও আমাকে কমেন্টে।
তো এখান থেকেও আমি আমার স্টুডেন্টের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আর আমার আর মায়ের তরফ থেকে তোমাদেরকে অনেক শুভেচ্ছা জানাই পুজোর জন্য, ভালো করে পুজো কাটিও। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। তো টাটা।